আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের চ্যানেলের রেগুলার ফলোয়ার আপনারা জানেন যে টুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা রিলেটেড সব ধরনের তথ্য আমরা নর্মালি দেওয়ার চেষ্টা করে থাকি। এছাড়াও যারা আমাদের মাধ্যমে কাজ করতে চান, অনেকেই কাজ করেছেন অলরেডি, সো আমরা টুরিস্ট ভিসার ফাইলসগুলো বা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করে থাকি। সো আজকের ভিডিওটি স্পেশালি কানাডা সম্পর্কে অ্যান্ড একটু ডিফারেন্ট একটা টপিক নিয়েই আজকে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। তার আগে একটু বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের অফিস লোকেশন দেওয়া আছে, অবশ্যই অফিস ভিজিট করতে পারেন, অথবা যদি সরাসরি হচ্ছে কল করতে চান ফোনে, ওভার the phone যদি কানেক্টেড হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমে কল করার, অথবা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। আর আজকের যে বিষয়টি সেটা হচ্ছে অনেকেই এ ধরনের প্রশ্ন প্রিভিয়াসলি করেছেন বা এখনও হচ্ছে অনেকে করেন যে ভিসা পাওয়ার পরে বা পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসলে অথবা ভিসা স্টিকার পেয়ে যাওয়ার পরে কানাডা ইমিগ্রেশন কাউকে হচ্ছে গিয়ে কানাডা ঢুকতে দিচ্ছে না বা যেতে দেয়নি, এরকম কোনো রেকর্ড আছে কিনা বা এরকম কোনো সম্ভাবনা আছে কিনা, অথবা অনেকের এরকম রেকর্ড আছে যে এয়ারপোর্ট থেকেই <clears throat> তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে বা সামহাও তাদের ভিসা রিভোকড হয়ে গিয়েছে বা এয়ারপোর্ট থেকে তাদেরকে আর ওই কান্ট্রিতে বা কানাডাতে ঢুকতে দেওয়া হয়নি কোনো না কোনো কারণে। সো এরকম অনেক কমপ্লেইনস আমরা পেয়েছি। যদিও আমাদের যত ক্লায়েন্ট প্রিভিয়াসলি ভিসা পেয়েছে এবং কানাডা গিয়েছে তাদের মধ্যে সম্ভবত একজন বা দুইজনের এরকম একটু ইস্যু হয়েছিল এবং সেটাও আমি বলবো যে কেন হয়েছিল। বাট এছাড়া কখনো আমাদের হচ্ছে এ পর্যন্ত 300 প্লাস হচ্ছে রিসেন্ট টাইমগুলোতে হচ্ছে আপনার 24, 23, 24 থেকে শুরু করে কানাডার ভিসা হয়েছে, বাট এরকম কারো হয়নি কখনো। সো যেটা কারণ হচ্ছে গিয়ে একদম বেসিক কিছু রিজনস আছে যেই কারণে কিন্তু এ ধরনের প্রবলেম আপনারা ফেস করতে পারেন। সেটা এক নম্বর হচ্ছে আমাদের যেসব ক্লায়েন্টরা আছে তাদের মধ্যে অনেকেই এরকম আছেন, আমাদের ক্লায়েন্ট ছাড়াও অনেকেই যারা ভিসা পেয়েছে বা ভিসার অ্যাপ্লিকেশন করেন তারা ম্যাক্সিমাম যেটা করে যে ট্রাভেল এজেন্সি থেকে তাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করায়। সো তার মধ্যে দেখা যায় 40% মানুষ আছে যারা তাদের অ্যাপ্লিকেশন সম্পর্কে সব ধরনের নলেজ রাখে, সব কিছুই জানে, বাট বাকি যে 60% তারা কিন্তু completely dependent on travel agencies. তো সেক্ষেত্রে যে প্রবলেমগুলো হয়, আপনাদের অ্যাপ্লিকেশনে কি আছে, ওখানে কি কি ইনফরমেশন আছে, সেই জিনিসগুলো অনেকেরই নলেজে থাকে না। সো ছোটোখাটো কোয়েশ্চেন যখন করা হয় এয়ারপোর্টে বা ইমিগ্রেশন অফিসার যখন কিছু কোয়েশ্চেন করে তখন, অথবা হচ্ছে যারা এয়ারপোর্টে হচ্ছে অবজারভেশনে থাকে, তারা যখন কিছু কোয়েশ্চেন করা হয় যারা ওখানে ট্রাভেল করতে ইচ্ছুক বা ট্রাভেল করার জন্য যাচ্ছে, তখন সেই কোয়েশ্চেনগুলোর যদি প্রশ্ন সঠিকভাবে দিতে না পারে বা এমন কিছু অ্যান্সার করে ফেললো যেটা তার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো দেয়া হয়েছে বা সাবমিটেড ডকুমেন্টেশনের সাথে কিছুই ম্যাচ করছে না, সো সেই ক্ষেত্রে এ ধরনের প্রবলেম অ্যারাইজ হতে পারে। যেমন প্রশ্নের উত্তর বলতে আমি বোঝাচ্ছি, কারো ধরেন ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে, এখন ইনভাইটেশন লেটারটা তার নিজের ছিল না, সে যেখান থেকে অ্যাপ্লাই করেছে সেই ট্রাভেল এজেন্সি তাকে প্রোভাইড করেছে। এখন এমন যদি হয় যে তাকে কোয়েশ্চেন করা হয়েছে যে ইনভাইটি আপনার কি হয় বা ইনভাইটির সাথে আপনার সম্পর্ক কি, সো ইনভাইটেশন লেটারে হয়তো কাজিন লেখা আছে, সে বলে দিল হচ্ছে ফ্রেন্ড, তখন কিন্তু এরকম একটা প্রবলেম। বা ওখানে লেখা আছে ফ্রেন্ড, সে বলে দিল কাজিন, তখন এটা এ ধরনের কোয়েশ্চেন অ্যারাইজ হতে পারে। বা ইনভাইটির যে প্রফেশন হচ্ছে কি ইনভাইটেশন লেটারে বা সব জায়গায় মেনশন করা, সেটা সে বলতে পারলো না, অথবা ইনভাইটির সাথে কানেক্ট হতে পারলো না, তাকে কল করা হলো বা কোনো মেইল করা হলো, সে রেসপন্ড করলো না, তখন এই ধরনের প্রবলেম হতে পারে। আরেকটা প্রবলেম হতে পারে, অনেকের হচ্ছে গিয়ে নিজের পার্সোনাল ইনফরমেশন কিছু জানতে চাইলো যে আপনি কি করছেন, আপনার প্রফেশন কি, আপনার বিজনেস কি, আপনার কোন ব্যাংকে হচ্ছে আপনার ব্যালেন্স আছে বা আপনার ব্যাংকের কি পরিমাণ রিমেইনিং ব্যালেন্স বর্তমানে আছে যা দিয়ে আপনি কানাডা ট্রাভেল করার জন্য এলিজিবল। এই ধরনের একদমই পার্সোনাল কোয়েশ্চেনের অ্যান্সারও যদি কেউ দিতে না পারে, তখন কিন্তু একটা সন্দেহ হওয়া খুবই স্বাভাবিক। আমাদের কোনো এক ক্লায়েন্টের এরকম হয়েছিল, তার ব্যাংকের ব্যালেন্স সম্পর্কে কোয়েশ্চেন করেছে বা কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এই ধরনের খুবই সিম্পল কিছু কোয়েশ্চেন করেছে, সে নার্ভাস হয়ে অ্যান্সারগুলো দিতে পারেনি, যে কারণে এই প্রবলেমটা হয়েছে। অ্যান্ড তার ইনভাইটেশন লেটারে হচ্ছে যে পারপাসের কথা মেনশন করা ছিল যে এই পারপাসে সে হচ্ছে যাচ্ছে ওখানে ট্রাভেল করতে, সেই পারপাসটাও সে বলতে পারেনি। সো এরকম শুধুমাত্র আমাদের দুইজন ক্লায়েন্টের প্রবলেম হয়েছিল এবং এই একই রিজন যে তাকে সব কিছু বলে দেওয়ার পরেও সে নার্ভাস হয়ে নিজের পার্সোনাল হচ্ছে ইনফরমেশনগুলো ভুল বলেছে। তো এই ধরনের কোনো কিছু যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ইমিগ্রেশন থেকে ব্যাক করে দেওয়ার একটা সম্ভাবনা থাকে। সো এটা কিন্তু খুবই বেসিক কিছু জিনিস যেটা আপনার জানতে হবে। আপনার একটা ভিসা পেয়ে গেলেন, এখন কিছু হোমওয়ার্ক আপনি করতেই পারেন যে কি কি ডকুমেন্টেশনে আপনার ভিসা হলো, ওখানে কি কি আছে, কি কি সাবমিট করা হয়েছে, সেখানে কি ইনফরমেশন আপনি হচ্ছে জেনে রাখতে পারেন, কি কি আপনার একটু মাথায় রেখে দিতে হবে, কোনটা সম্পর্কে নলেজ রাখতে হয়, এগুলো সব সময় আপনারা ট্রাই করবেন একটু জেনে নেয়ার। তখন কিন্তু যদি কোনো কোয়েশ্চেনও করা হয় আপনাকে এয়ারপোর্টে হোক, যে কোনো জায়গাতেই হোক, যদি হচ্ছে আপনার যে <clears throat> boarding related যে হচ্ছে প্লেসেসগুলো, এই জায়গাগুলোতে যদি কোনো প্রশ্নের সম্মুখীন হন আপনি যেন অ্যান্সার করার জন্য রেডি থাকেন। সো এটা যদি হয়ে যায় তাহলে এই রিজন ছাড়া আর কোনো কারণ নেই আপনার ভিসা হওয়ার পরে আপনাকে কেউ কানাডা এন্টার করতে দিবে না, এরকম কোনো ইস্যু আর নেই। সো ডেফিনেটলি আপনারা একটু খেয়াল রাখবেন, যাদের ভিসা হয়ে গিয়েছে অথবা যাদের অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে আছে, ভিসা হওয়ার পসিবিলিটি আছে বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সবাই হচ্ছে এই জিনিসগুলো একটু হচ্ছে কেয়ারফুলি হচ্ছে নলেজে রাখবেন যে কি কি কারণে হচ্ছে এই ধরনের ইস্যু হতে পারে এবং কি কি আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে সাবমিট হয়েছে। এগুলো যদি জানেন তাহলে এর বাইরে আর কোনো রিজন নেই আপনাকে ব্যাক করে দেওয়ার। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি অফিস ভিজিট করতে পারেন অথবা ওভার the phone যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।